প্রত্যেকটা বাবা মায়ের কাছেই তার সন্তান শ্রেষ্ঠ সম্পদ। তবে বাবা মেয়ের সম্পর্কের মধ্যে সবসময়ই অন্যরকম একটা ইমোশন কাজ করে। প্রতিটা মেয়েই তার বাবার কাছে রাজকন্যা। বাবারা সবসময়ই চায় তার রাজকন্যাকে পরীর মতো করে সাজিয়ে রাখতে। তার রাজকন্যার কথা ভাবতে গিয়ে নিজের শখগুলো পূরণ করতেই ভুলে যায়। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বিকেল 4টা মতো বাজে। আমি রেডি হয়ে নিয়ে তারপর মেয়েকে রেডি করে দিচ্ছি। সামনেই দুর্গাপূজা, কম বেশি কিছু তো কেনাকাটা করতেই হবে, তাই মার্কেটে যাব। আমি আগে রেডি হয়ে তারপর মেয়েকে রেডি করলাম, না হলে ওকে আগে রেডি করালে বাইরে যাওয়ার আগেই সব সাজুগুজু নষ্ট করে ফেলবে। আর এদিকে আমি চুলটা বেঁধে নিচ্ছি। প্রথমে খোলাই রেখেছিলাম, ভেবেছিলাম ছেড়ে রাখবো, কিন্তু আমার পক্ষে মনে হয় কোনোভাবেই চুল ছেড়ে থাকা সম্ভব হবে না কোনোদিন। ওই স্নান করে এসে চুল শুকাতে যতক্ষণ খুবই বিরক্ত লাগে। তাছাড়া প্রচুর গরমও লাগছিল, তাই চুল বেঁধে নিলাম। বৃষ্টি হচ্ছে, মেঘলা আবহাওয়া, তারপরও গরম কেন জানি শেষই হচ্ছে না। আর এদিকে নিচে চলে আসলাম। আমার মেয়ের আবার সিঁড়ি দিয়ে নামতে গেলে বাবা মা দুজনকেই লাগবে, শুধু তার বাবার সঙ্গেও নামবে না, আবার শুধু আমার সঙ্গেও নামবে না। আমার আশা একটু দেরি হচ্ছিল বলে অর্ধেক পথ নামার পর আবার আমাকে আনতে চলে গিয়েছে। এই তো মার্কেটে চলে এসেছি। প্রথমে মেয়ের জন্য ড্রেস দেখব, তারপর বাকি কেনাকাটাগুলো করব। ড্রেসের দোকানে এসেই ড্রেস না পছন্দ করে আয়না দেখায় ব্যস্ত সে। আয়না বা ফোন যাই বলি না কেন, ভাবটা আমার থেকে সে একটু বেশিই নিতে পারে। কিছুদিন পর হয়তো তার কাছ থেকেই আমাকে শিখতে হবে। সময়ের সাথে সব কিছুই তো আপডেট হচ্ছে। বেশ কয়েকটা ড্রেস বের করেছিল, পছন্দই হচ্ছিল না। আবার যেটা পছন্দ হয় সেটা গায়ে হয় না। বেশি স্লিম হলে যা হয় আর কি। ড্রেস এমন একটা জিনিস যেটা গায়ের সঙ্গে ফিট না হলে দেখতে খুবই খারাপ লাগে, তাতে সেটা যত সুন্দরই হোক বা দামি হোক। মেয়ে তো আমার পছন্দ করা শিখে গিয়েছে, বলে দিচ্ছিল কোনটা কোনটা কিনতে হবে। যাই হোক, অবশেষে একটা ড্রেস পছন্দ করলাম, কিন্তু ভাগ্যে না থাকলে আসলে কোনো কিছুই হয় না। এর কারণটা পরে বলছি। আর এদিকে আবারও আয়নার সামনে এসে বলছে, মা কয়েকটা ছবি তুলে দাও তো। একে নিয়ে বাইরে যাওয়া অনেক ধৈর্যের ব্যাপার। ওই দোকান থেকে বের হয়ে চলে আসলাম আবার শাড়ির দোকানে। শাশুড়ির জন্য শাড়ি নিতে হবে। বেশিরভাগ পুরাতন স্টাইলের শাড়িগুলাই দেখাচ্ছিল, একদমই পছন্দ হচ্ছিল না। পরে পছন্দ করে সুন্দর একটা শাড়ি নিয়ে নিলাম। আসলে যে কোনো জিনিস পারফেক্ট হওয়ার একটা ব্যাপার থাকে। আর তারপর একটা শার্টের পিস নেওয়া হলো শ্বশুরের জন্য। আজকের মতো এগুলোই কেনাকাটা ছিল। বাচ্চা নিয়ে একদিনে এর চেয়ে বেশি কেনাকাটা সম্ভব না। মার্কেট থেকে বের হয়ে সরাসরি চলে আসলাম মন্দিরে। আমার মেয়েটাকে মাঝে মধ্যেই মন্দিরে নিয়ে আসতে হয়, কারণ সে অনেক বেশি খুশি হয়, অনেক বেশি আনন্দ পায়। আমার নিজের কাছেও অনেকটা শান্তি লাগে। এটা তো আসলে শান্তিরই জায়গা। মন্দির থেকে বাসায় গিয়ে মেয়েকে ড্রেস পরিয়ে দেখি বেশ অনেকটাই বড় হয়েছে। ড্রেস গায়ে ফিট না হলে ভালো লাগে না। পছন্দের একটা ড্রেস, কিন্তু ওই যে ভাগ্যে না থাকলে যা হয়। মেয়ের বাবাকে বললাম আগামীকাল আবার রেডি হয়ে বের হওয়ার থেকে এখনই চেঞ্জ করে আনি। একটা ড্রেসের অনেকটাই দাম ছিল, এবারে ওই দামেই দুইটা ড্রেস আনা হয়েছে। আগের থেকে আরও বেশি সুন্দর হয়েছে। আসলে দামের ওপর কখনোই সৌন্দর্য নির্ভর করে না, আর যা হয় ভালোর জন্যই হয়। যাই হোক, শেষ পর্যন্ত ঈশ্বরের আশীর্বাদে সবকিছু মনের মতো হয়েছে।